বন্ধুরা গুড মর্নিং। তো Lona Bhumi Lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনার সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। তো আজকে হ্যাপি হোলি, তো সবাইকে হ্যাপি হোলির শুভেচ্ছা রইল। তো ভালো থাকবে আর সুস্থ থাকবে, আর হোলিটাকে সবাই ভালো করে আনন্দ করবে, ঠিক আছে? আর আমরা তো বসন্ত পার্কে যাব। আর এখনই আমি লেপা পোছা করে তো চা করে দিয়েছে লোনা। আর আমাদের দোকানে আজকে তো হোলির দিন মাংস বিক্রি করে তোমাদের দাদাভাই, তো অনেক ভিড় আছে দোকানে, সবাই মাংস নিচ্ছে। আর আমি এখনও পুজো দিচ্ছি, পুজো দেওয়া হয়নি আমার এখনও, পুজোটা দিচ্ছি। তো চলো লক্ষ্মীনারায়ণকে পুজো দেবো, রাধে কৃষ্ণর মূর্তি আছে, তো সব ঠাকুরের দেবতার পুজো করব আমার ঘরে। তো চলো পুজো করে নেই, তারপরে সব কাজ বাজ করে নেবো। আগে পুজোটা দিয়ে নেই। তো তোমার দাদাভাইয়ের দোকানেও আমার একটু যেতে হচ্ছে মাঝে মাঝে। তো চলো তারপরে রান্না করব, রান্না করে তারপরে যাব আমরা হোলির ওখানে। তো যখন যাব তখন তো দেখাবোই, ঠিক আছে? তো সবাই আনন্দ করো আর আমরাও আনন্দ করব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থেকো, আশা করি সবার খুব ভালো লাগবে। আর আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো চলো দেখো পুজো দিচ্ছি, কী কী জোগাড় করেছি পুজোর জন্য দেখাই একবার। ও কত ধরনের ফুল তুলে নিয়ে এসছে ভূমি, আর আমাদের গাছের ফুল ছিল। তারপরে এই যে ফল প্রসাদ, এই যে 5 রকমের মিষ্টি, বাতাসা, নকুলদানা। তারপরে এখানে 4টে প্রদীপ আছে, 3টে প্রদীপ তুলসী তলায় ধরাবো আর একটা প্রদীপ ঘরে ধরাবো। তো এই যে ধূপতি, ধূপ ধুনা, প্রদীপ তো সব ধরিয়ে নিয়েছি। তো চলো এখন পুজো করব। যে রাধা কৃষ্ণর মূর্তি আছে, তারপর মা লক্ষ্মী নারায়ণের মূর্তি আছে, তো সবার পুজো করে নেবো এখন বলে বাবা। তো সবাইকে পুজো দেবো এখন। তো চলো পুজোটা দিয়ে দিই তাড়াতাড়ি করে। তোমাদের দাদাভাইয়ের দোকানে আবার ভিড় জমে গেছে, তো এর জন্য আবার আমাকে আবার ডাকছে। তো চলো পুজোটা দিয়ে দিই, চলো পুজোটা দিয়ে দিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি, ঠিক আছে? বন্ধুরা দেখো আমাদের এখানে আবির খেলা শুরু করে দিয়েছে সবাই এসে, দেখো সবাইকে আবির দিয়ে যাচ্ছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে যে লোনার জেঠিমা লোনাকে খাবার দিয়ে গেল, তো লোনা খাবার খাচ্ছে আর আমি এখন খিচুড়ি রান্না করছি। তো আমার ভাগ্নে বউ আসবে আবার, তো এখন খিচুড়ি রান্না করছি। আর তোমাদের দাদাভাই তো দোকানেই ব্যস্ত। আর শাশুড়ি মাকে দিয়েছে ভূমি রং, তো দেখো মুখটাকে কি করে দিয়েছে। তো আজকের দিন তো বুড়া না মানো হলিয়ে, তো কোনো ব্যাপার না। তো চলো দেখতে থাকো আর আমাদের পাশে পাশে থাকো, হ্যাঁ। আর তোমাদেরকে নিয়ে যাব বসন্ত উৎসবের ওখানে, দেখাবো বসন্ত উৎসবে কত লোক হয় আর কত আনন্দ হয়, ঠিক আছে? বাড়িতে সব বাচ্চারা চলে আসছে আবির খেলার জন্য, দেখো দেখাচ্ছি তোমাদের সবাইকে। আর রং লাগাচ্ছে, আর লোনা কি রং লাগিয়ে দিচ্ছে সবাইকে। যে ভূমি, নিকিতা, আরাধ্যা, তো সবাই সবাইকে রং, ওদের রং খেলা চালু হয়ে গেছে। এই জল দিয়ে কি করিস? সেজে গুজে চলে আসছে নিকিতা আর
এটা হচ্ছে আমাদের আসল মুখোশ।
আরাধ্যার চেহারাটা দেখো, আরাধ্যা ভূত হয়ে গেছে। দেখি তাকায় দিকে দেখো, আরাধ্যা ভূত হয়ে গেছে।
<laughs>
আর ভূমি ভূত হয়ে গেছিলো, ভূমি আবার মুখ ধুয়ে আসলো। আর মুখোশটা পর, এই রিক মুখোশটা পর, দেখি কিরকম দেখা যায়।
পুরো বান্দর।
এ মা, ও বাদর নাকি রে? বাদর না হনুমান এটা? তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাব বসন্ত পার্কের ওখানে। দেখো চুলে ফুল লাগিয়েছি, আর এই যে ফুল লুক, হলুদ রঙের শাড়ি পরেছি আর লাল রঙের একটা ব্লাউজ পরেছি। আর আমার মেয়েদেরকেও হলুদ পরিয়েছি। তো চলো যাব এখন আমরা বসন্ত পার্কের ওখানে। আর আমার ভাগ্নে আসবে, তো ভাগ্নে বউ আসবে আইসমালি থেকে। আর কি গরম লাগছে, আর যা গরম দিচ্ছে সেজে গুজে থেকে, আর যা গরম বাবা, প্রচণ্ড গরম দিয়েছে। তো চলো যাই, ঘুরে আসি আমরা বসন্ত পার্কে, আর তোমাদেরকেও দেখাবো, সাথে সাথে থাকবে কিন্তু, হ্যাঁ, আর দেখতে পাবে।
আমরা মাখা আলু কাবলি মুড়ি মশলা, ছোট থেকে বড় সকলের পছন্দের বরফের।
তারপরে দেখো আমরা বসন্ত পার্কের এখানে চলে আসছি, আর এমন কেউ নেই যে আসেনি বসন্ত পার্কে। তো এরা হচ্ছে আমার ভাগ্নি, তো আইসমালি থেকে আসছে, ওই যে ভাগ্নে বউ, তো ও দুই ছেলেকে নিয়ে আসছে। তোর বড় মেয়ে আছে, মেয়েকে নিয়ে আসেনি। তারপরে এই দেওরটার সঙ্গে দেখা হয়ে গেলো, তো দেওরটাকেও ভালো করে রং দিয়ে দিচ্ছি দেখো। তো এ আমাদের দোকানে মাঝে মাঝেই আসে, আসে বসে এই করে। তো ওর সঙ্গে দেখা হয়ে গেছে, দিয়ে দিলাম ভালো করে রং ওকে। তারপরে দেখো নাতিগুলোকে রং দিয়ে দিচ্ছি, ভাগ্নে বউকে, তো ভাগ্নিকে সবাইকে রং দিয়ে দিচ্ছি, আবির লাগিয়ে দিচ্ছি। তো এখান থেকে তারপরে আমরা বাড়িতে চলে যাব। তো দেখো কত আনন্দ হচ্ছে আমাদের এখানে। দেখো আমাকেও লাগিয়ে দিল পুষ্পগুলো। আর দেখো কত ভিড় হয়েছে, বাবারে বাবা, যা ভিড় হয়েছিল। বেশিক্ষণ আর থাকিনি, যেয়ে 1 ঘন্টার মতন ছিলাম, তো তারপরে চলে গেছি। এত ভিড়ে থাকা যায় না, যার যেরকম গরম দিচ্ছিলো সেরকম ভিড়। আবার এখানে এরা নাচ করছিল, তো নাচ শেষ হয়ে গেছে। আর আমরা তারপরে একটু আখের রস খেয়ে নিলাম, ওরা আইসক্রিম খেয়েছিল, ফুচকা খেয়েছিল। তো খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাড়িতে চলে যাচ্ছি। তো চলো বাড়িতে চলো। আমরা হোলি খেলে চলে আসছি। দেখো আমাকে কিরকম ভূত বানিয়ে দিয়েছে আমার মেয়েরা, বৌমা, তো সব ভূত বানিয়ে দিয়েছে। এই যে এখনে দেখো মেয়েরা সব এসে ঘরে রেস্ট নিচ্ছে। তারপরে আমরা রং খেলা করে চলে আসছি বাড়িতে। আসার পরে খিচুড়ি রান্না করেছিলাম, সিমই আলু ভাজা রান্না করেছিলাম। লোনা তো খেতে বসে গেছে, স্নান করে চলে আসলো। তো এখনও রং লেগে আছে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলো। আর ভিডিওটা এই পর্যন্তই।